আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে DAX টোকেনটা আপনারা কীভাবে আপনাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনে এটা অ্যাড করে নেবেন এবং আপনি দেখতে পারবেন যে আসলে এখান থেকে আপনি কত ডলার বা কত টোকেন এখান থেকে রিসিভ করেছেন। সো এই বিষয়টা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আজকের ভিডিও দেখলে আপনি যে কোনো টোকেন টোকেন পকেট অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাড করতে পারবেন। তো শুধু আমি এই প্রসেসটা দেখিয়ে দেবো। তো এই প্রসেসটা অবলম্বন করলে আপনি যে কোনো ধরনের টোকেন কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এখন চলে যাবো সরাসরি মূল টপিকে। তো এইখান থেকে আমি সকালের ওইদিকে শেয়ার করে দিয়েছিলাম উইনার লিস্টটা। তো এইখান থেকে মূলত আমি যে রাউন্ডটা ছিল এইখান থেকে প্রোডাক্টস অর্থাৎ DAX টোকেনের যে রাউন্ডটা ছিল এটা হচ্ছে মূলত শেষের রাউন্ডের যে উইনার লিস্টটা, সেই উইনার লিস্টটা কিন্তু আমি এখান থেকে শেয়ার করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের যে উইনার লিস্ট সেটা হচ্ছে এইটা। আর প্রথম রাউন্ড যেটা ছিল ওইটার পেমেন্ট কিন্তু আমরা প্রত্যেকে রিসিভ করেছি, দেন আমি আপডেটটা শেয়ার করিনি, তো ওটা আমার মনে ছিল না। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনি ওইখান থেকে আপনি চেক করতে পারবেন যে আসলে আপনি প্রথম রাউন্ডের পেমেন্টটা পাইছেন কিনা বা দ্বিতীয় রাউন্ডের পেমেন্টটা পাইছেন কিনা। তো এটা জানার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনি ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন যে লিঙ্ক প্রোভাইড করা আছে। তো লিঙ্কে ক্লিক করলে আপনি এখান থেকে সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনি পোস্টের মধ্যে থেকে কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন, সেটা হচ্ছে যে ইন্টার your address. তো এখানে একটা ক্লিক করে দিবেন। আগে আপনি চেক করে দেখবেন যে আসলে আপনি পেমেন্টটা পাইছেন কিনা। তো এখানে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি চেক করতে পারবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে আসলে আপনি পেমেন্টটা পেয়েছেন কিনা এবং আপনি আসলে পেমেন্টটা কত পেয়েছেন বা কত DAX টোকেনটা পেয়েছেন। তো এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে এখানে সার্চ অপশন একটা, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি DAX টোকেনে জয়েন করেছেন যে, তো জয়েন করার সময় ওইখান থেকে আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন BSC অর্থাৎ স্মার্ট চেইন BNB অ্যাড্রেসটা, তো সেই অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখান থেকে আমার অ্যাড্রেসটা দিলাম। দেওয়ার পর এখান থেকে কিবোর্ড থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন গো অপশন, তো সিম্পলি গো অপশনে ক্লিক করে দিবেন। যখনই গো অপশনে ক্লিক করে দিবেন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার ট্রানজ্যাকশনের যে ডিটেলসটা সেটা এইখান থেকে শো করতেছে। দেন এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে গিয়ে যে আপনি আসলে কত টোকেন পেয়েছেন, দেন এখানে কত টোকেন কত ঘন্টা আগে এখান থেকে রিসিভ করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো টোকেনে কিন্তু এখানে রিসিভ করেছি। দুটো বলতে এখান থেকে দুটো ট্রানজ্যাকশন, অর্থাৎ দুইবার কিন্তু আমি এখান থেকে টোকেনটা রিসিভ করেছি, কারণ আমি এখান থেকে দুটো রাউন্ডে জয়েন করেছিলাম। তো এখান থেকে আপনি দেখবেন যে কত ঘন্টা পর কত ঘন্টা আগে পেয়েছেন, সব কিছু এখানে শো করবে।
তো এটা হচ্ছে মূলত আপনি এভাবে আগে দেখবেন যে আসলে পেমেন্ট পাইছেন কিনা। তো আপনি যদি এখান থেকে পেমেন্টটা না পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে আসলে আপনার কোথাও জয়েন করতে সমস্যা হয়েছিল, সেজন্য আমি পেমেন্টটা এখান থেকে পাইনি। আর যদি এখান থেকে দেখা যায় যে আপনি এখান থেকে পেমেন্টটা পেয়েছেন, এখানে আপনার টোকেনটা শো করতেছে, তো সেক্ষেত্রে আপনি এখন যে কাজটা করবেন, আপনি এটা সরাসরি আপনাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনে অ্যাড করে নেবেন, কারণ এটা ট্রাস্ট ওয়ালেটে অ্যাড হবে না, কারণ ট্রাস্ট ওয়ালেটে এটা সাপোর্টেড না। তো সেক্ষেত্রে এখন যে আপনার কাজটা করতে হবে, তো আপনি সরাসরি আবারও পোস্টের মধ্যে ফিরে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমি নিচে দেখতে পাচ্ছেন, নিচে আমি প্রোভাইড করে দিয়েছি। তো এটা আমার যে আরপিসি যে অ্যাড্রেসটা, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরপিসি যে এখানে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আমি এখান থেকে প্রোভাইড করে দিয়েছি। তো এটা সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে চাপ দিয়ে সিম্পলি এটা কপি করবেন। কপি করার পর এখন সরাসরি চলে যাবেন টোকেন পকেট অ্যাপ্লিকেশনে। তো আমি সরাসরি চলে গেলাম টোকেন পকেট অ্যাপ্লিকেশনে। তো তাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট নাই, তারা প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে কাজটা করবেন। তো এখান থেকে আসার পর উপরে দেখতে পাচ্ছেন যে একটা সার্চ অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্লাস অপশন, সার্চ অপশন না, তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে নিচে যাবেন। সবার নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড কাস্টম টোকেন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে নেটওয়ার্ক নেম, দেন এখান থেকে আরপিসি অ্যাড্রেস, এগুলো আমাদের দিতে হবে। তো আমরা যে আরপিসি অ্যাড্রেসটা কপি করলাম, তো সেটা আমি সিম্পলি এখান থেকে আমি পেস্ট করে দিলাম। দেন দেওয়ার পর এখান থেকে চেইন আইডিটা দেখতে পাচ্ছেন, এটা মূলত কী দিবেন, তো আরপিসি অ্যাড্রেসটা এখানে কপি করার পর এখানে একটা চাপ দিবেন, চেইন আইডির উপর একটা চাপ দিবেন, অটোমেটিক এটা কিন্তু চেইন আইডিটা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এটা অ্যাড হয়ে গেছে। তো এটা অ্যাড হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক নেমটা মূলত কী দিবেন, তো নেটওয়ার্ক নেমটা আপনি এখান থেকে যে কোনো দিতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু প্রোডাক্টস, তো টোকেনটা প্রোডাক্টস অর্থাৎ DAX token, তো আমি এখান থেকে ডিএক্সটা দিলাম। দেন দেওয়ার পর প্রোডাক্টস লিখলাম, লেখার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন তো এগুলো হচ্ছে অপশনাল, এগুলো আপনি দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম বাটন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্ম যখনই ক্লিক করবেন একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেন এইটা আপনি নিচে দেখতে পারবেন। তো এখন ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টোকেনটা, সেই টোকেনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, PRODAX অর্থাৎ প্রোডাক্টস টোকেনটা কিন্তু এখান থেকে আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন যে কাজটা করবেন, এখান থেকে আবারও এই টোকেনের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে টোকেনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নিচে ইম্পোর্ট ওয়ালেট, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো এটা হচ্ছে আপনি যেহেতু ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে ইথেরিয়াম বা স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা প্রোভাইড করে দিয়েছেন, তো সেক্ষেত্রে তাদের যে ট্রাস্ট ওয়ালেট, আপনাদের প্রত্যেকে যে ট্রাস্ট ওয়ালেটের মেনোমিক পাসটা আছে, সেই মেনোমিক পাসটা দিয়ে এখানে আপনাকে অ্যাড করে নিতে হবে। তো এটা অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তো এইখান থেকে যে অপশনটা আপনি সিলেক্ট করবেন সেটা হচ্ছে 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন এরকম ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেনোমিক পাসটা উপরে দিতে হবে বক্সে। দেন এইখান থেকে এটা ঠিক থাকবে, আপনি চেঞ্জ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা। দেন তারপর এইখান থেকে আপনি যে কাজটা করবেন, তো এটা চেঞ্জ করার জন্য আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে ক্লিক করে দিয়ে আপনি এখানে লিখবেন DAX, তো এটা লিখবেন। লেখার পর এখান থেকে একটা পাসওয়ার্ড চুজ করে দিবেন, কারণ এই পাসওয়ার্ডটা আপনি যখন উইথড্র করবেন এখান থেকে টোকেনটা পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো এখান থেকে আপনি 8 ডিজিটের পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। দেন নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে নিচ থেকে আপনি যে কাজটা করবেন ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো এখানে মূলত আপনি কী দিবেন, তো ম্যানোমিক পাসটা, তো এখানে সরাসরি আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন আপনার। তো আপনি যে অ্যাড্রেসটি এখানে দিয়েছেন সেই অ্যাড্রেসের, অর্থাৎ আপনি যে ওয়ালেট থেকে ট্রাস্ট ওয়ালেট দিয়েছেন সেই ওয়ালেটের যে মেনোমিক পাসটা আছে সেটা সিম্পলি আপনি এখান থেকে দিবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। দেন এইখান থেকে যাওয়ার পর উপরে আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, তো এইখান থেকে আপনি এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পারবেন যে মেনোমিক পাঁচটা রয়েছে এখান থেকে, এই যে এখানে শো রিকভারি ফেস, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার মেনোমিক পাসটা চলে আসবে। তো এখান থেকে আপনি মেনোমিক পাসটা সিম্পলি কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে সরাসরি এখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে যে মেনোমিক পাসটা এখানে দিবেন। দেওয়ার পর নিচ থেকে এখানে সব কিছু দিয়ে দিবেন, পাসওয়ার্ড আপনার, দেন কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি সিম্পলি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর ব্যাকে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমি এখানে ETH ইথিরিয়ামটা ঠিক রেখেছিলাম, তো সেই কারণে আমাদের এটা শো করতেছে ইথিরিয়াম। তো এটা ভাববেন না কেউ যে আসলে আমি ইথিরিয়াম পেয়ে গেছি এখান থেকে 430টা। তো এটা আসলে না, এটা আমার ইথিরিয়াম না, এটা হচ্ছে DAX token. তো আপনি ওখানে DAXটা দিলে এখানে আপনার DAX টোকেনটাই শো করবে। তো এটা হচ্ছে মূলত কাজ। তো আপনি এইভাবে মূলত এখানে আপনি অ্যাডটা করে নেবেন টোকেনটা। তো এটা শুধুমাত্র আপনি মেটামাস্ক, দেন আপনি এখান থেকে টোকেন পকেট অ্যাপ্লিকেশনে এটা আপনি ওয়ালেটে অ্যাড করতে পারবেন, কারণ এটা ট্রাস্ট ওয়ালেট যেহেতু সাপোর্টেড না। তো এভাবে মূলত আপনি প্রত্যেকটা টোকেন এভাবে সেম প্রসেসে অ্যাড করবেন। যখনই কোনো টোকেনের আমি অ্যাড করা প্রসেসিং বলে দিব, তো আপনারা অবশ্যই সেম প্রসেসটা অবলম্বন করে এখান থেকে আপনি টোকেনটা অ্যাড করে নেবেন। দেন আপনার টোকেনটা এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমার দুটো রাউন্ড মিলে টোকেনটা দিয়েছে 430টা। দেন এইখান থেকে যারা প্রথম দুটো রাউন্ডে জয়েন করেছেন, প্রথম এবং দ্বিতীয়, তো তারাও এখান থেকে প্রায় 125 20টা এরকম টোকেন পাবেন। আর যারা শুধুমাত্র শেষের রাউন্ডে জয়েন করেছেন তারা এখান থেকে 15টা করে টোকেন পাবেন বা 17 25 এরকম পেয়ে যাবেন। তো আশা রাখছি প্রত্যেকে এখান থেকে পেমেন্টটা পাবেন এবং প্রত্যেকে স্টেপ বাই ফলো করবেন, স্টেপটা অবশ্যই ফলো করবেন, প্রত্যেকে ভিডিওটা দেখে এখানে অ্যাড করে নেবেন। আর এটার এখন কোনো ভ্যালু নেই, এটা এখনও কোনো এক্সচেঞ্জার লিস্টেড না, তো অবশ্যই জানিয়ে দেবো পরবর্তীতে যখন কোনো এক্সচেঞ্জার লিস্ট হবে।
কারণ এটা যেহেতু নিজস্ব যে চেইন অফার, অর্থাৎ আপনারা যে জানেন যে স্মার্ট চেইন, যেন একটা চেইন, দেন BUSD বা এখান থেকে তাদের যে ইথিরিয়াম একটা চেইন, এরকম চেইন যেগুলো না আছে সেরকম কিন্তু একটা চেইন এটা। তো সেক্ষেত্রে ভালোই বুঝতে পারছেন এটা কিন্তু এক্সচেঞ্জারের লিস্ট হলে ভালো একটা প্রফিট দেবে। আর অনেকে বলতেছে যে এখান থেকে যে আমরা টোকেনটা পেয়েছি সেই টোকেনটার ভ্যালু 15 টোকেনের ভ্যালু প্রায় আপনার 10-12 ডলার এরকম হয়। তো যারা এখান থেকে ভালো টোকেনটা পেয়েছেন তারা প্রত্যেকে এখানে টোকেনটা অ্যাড করে রাখেন। দেন এখান থেকে পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে টোকেন এক্সচেঞ্জ বা অন্যান্য বিষয় সম্পর্কে, তখন অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। সো আশা করছি বিষয়টা অবশ্যই আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে এসেছে, কারণ এরকম করে আপনি যদি অ্যাডটা করে নেন তাহলে যে কোনো টোকেন কিন্তু এভাবে অ্যাড করতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।